বাফুফে তো এখন বর্তমানে যে কিছুদিন আগে ইলেকশন হয়েছে, সেখানে দুই একজন ছাড়া বাকি সবাই আওয়ামী লীগের পুনর্বাসন হয়েছে। তো আওয়ামী লীগের পুনর্বাসন দিয়ে বাংলাদেশের ফুটবলের কোনো উন্নয়ন করা যাবে না। সো that আগে আমাদেরকে দলীয়করণ মুক্ত করতে হবে, রাজনীতিকরণ মুক্ত করতে হবে এবং আমাদের সুস্থ চিন্তা নিয়ে যে আমরা বাংলাদেশের ফুটবলকে ডেভেলপ করতে চাই, উন্নত করতে চাই, সেই মানসিকতা নিয়ে যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে আমরা আমাদের ফুটবলের উন্নয়ন করতে পারবো। এর আগে আমাদের কখনোই কোনো কিছু করা সম্ভব না। আপনারা জানেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ সমর্থন দিয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেরকে সমর্থন দিয়েছি। তাদের দায়িত্ব হচ্ছে যেই গত 17 বছর স্বৈরাচারকে মুক্ত করার জন্য বিএনপি গত 17 বছর ধরে যে আন্দোলন সংগ্রাম করেছে, যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, অনেক ভাইদেরকে আজকে বর্তমানে পঙ্গুত্ব বরণ করে তারা অসহায় জীবনযাপন করছে। গত জুলাই আগস্টে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে সেখানে আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে, দেশের সাধারণ মানুষকে যেভাবে গুলি করে হত্যা করেছে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এসে কিভাবে আওয়ামী লীগের পুনর্বাসন হয়, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক একটি বিষয়। এবং আমি আশা করব শুধু ফুটবল না, বাংলাদেশের এখন প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এখন আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। আপনাদের সংবাদপত্রে বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগের সরাসরি দোসর হিসেবে কাজ করেছে তারা এখনো স্বস্থানে বসে আছে। এদেরকে যদি আমরা নির্মূল করতে না পারি, আমরা যদি আওয়ামী স্বৈরাচারকে নির্মূল করতে না পারি, আমরা বাংলাদেশকে যে স্বপ্ন নিয়ে যে এই ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে সেই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। আমরা শতভাগ ক্রীড়াঙ্গনকে রাজনৈতিক করণ থেকে মুক্ত করতে চাই, আমরা দলীয়করণ থেকে মুক্ত করতে চাই এবং সেই দলীয়করণ মুক্ত এবং রাজনীতিকরণ মুক্তর মাধ্যমে আমরা বাংলাদেশের যারা মাঠের ক্রীড়া সংগঠক, যাদেরকে দিলে আমরা প্রত্যেকটি সেক্টর, ফুটবল, ক্রিকেট সহ প্রত্যেকটি সেক্টরে আরও উন্নতি করতে পারবো এবং পেশাদারিত্ব নিয়ে আসতে পারবো এবং তৃণমূল থেকে যে আমাদের প্রত্যেকটি স্পোর্টস নিয়ে যে ভবিষ্যতের জন্য যে পরিকল্পনা রয়েছে সেগুলি বাস্তবায়নের লক্ষ্যে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আল্লাহ পাক যদি আমাদেরকে জনগণের ভোটে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ, একটি সুস্থ বাংলাদেশ, একটি সুন্দর সমাজ এবং যুব সমাজকে এবং এই তরুণ প্রজন্মকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আকৃষ্ট করার জন্য এবং বাংলাদেশে একটি ভবিষ্যৎ ক্রীড়াঙ্গন এমনভাবে উপহার দিতে চাই যাতে বিশ্ব মানচিত্রে যাতে বাংলাদেশ একটি স্বর্ণাক্ষরের নাম লেখা থাকে এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ প্রজন্মর কাছে একটি সুন্দর সুস্থ বাংলাদেশ আমরা উপহার দিতে চাই।